আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে catnip কি এবং এটি কিভাবে কাজ করে। catnip হচ্ছে এক ধরনের আগাছা জাতীয় বুনো গাছ। অনেক বিড়াল এর গন্ধ শুঁকতে খুবই পছন্দ করে, চিবায় এবং অনেক সময় খায়। এটা শরীরের জন্য ভালো এবং হজমে সাহায্য করে। মাঝে মাঝে পানিতে সেদ্ধ করে ড্রিঙ্ক হিসেবে বিড়ালকে দেওয়া যায়। এর গন্ধ পেলে তারা উত্তেজিত হয়ে যায়, খেলতে শুরু করে, মাটিতে গড়াগড়ি খায়, গা ঘষতে থাকে। ওদের আকর্ষণ বাড়ানোর জন্য স্ক্র্যাচিং প্যাড ও খেলনাতে এটি ব্যবহার করা যায়। বিভিন্ন পেট শপে catnip দেওয়া খেলনাও কিনতে পাওয়া যায়, যা দিয়ে খেলতে ওরা খুব ভালোবাসে। বিড়াল সবুজ ও তাজা catnip বেশি পছন্দ করে। তবে এখন বিভিন্ন আকৃতির প্যাকেটে catnip পাওয়া যায়, কিন্তু কিছু বিড়াল এটা পছন্দ নাও করতে পারে। তিন মাসের কম বয়সের বিড়াল ক্যাটনিপে আকর্ষিত হয় না। মেয়ে বিড়ালের চেয়ে ছেলে বিড়াল catnip বেশি পছন্দ করে, কারণ এতে নেপাটেলাক্টোন নামের একটি পদার্থ থাকে, যা মেয়ে বিড়ালের প্রস্রাবের ভেতর পাওয়া যায়। এমন একটি পদার্থের সাথে অনেকটা মিলে যায়। তাই মেয়ে বিড়ালের চেয়ে নিউটার্ড নয় এমন ছেলে বিড়াল এর গন্ধে বেশি উত্তেজিত হয়ে যায়। প্রতিকূল পরিবেশে এবং রেগে গেলে catnip এ কোনো প্রতিক্রিয়া হয় না। তবে মাত্রাতিরিক্ত catnip বিড়ালকে দেওয়া উচিত নয়। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবসময় দেখতে থাকবেন piufamily.